যে আপনি প্রতি বছর কতদিনের ছুটি পাবেন দেশে যাওয়ার জন্য, এবং কি আপনার মালিক বা কোম্পানি থেকে প্রতি বছর আপনি কত টাকা ফ্রি বোনাসটা পেতে পারেন, প্রতি বছর আপনি কতদিনের ছুটিতে দেশে যেতে পারবেন এবং কত টাকা আপনাকে ফেড বোনাস টাকা পাবেন এবং কতদিনের ছুটি পাবেন, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন আছেন অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন, যারা পুরনো আছেন ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমরা অনেকেই আছি মালিকের আন্ডারে বা কোম্পানির আন্ডারে, আমরা কাজ করতেই থাকি, কিন্তু কোম্পানি আমাদেরকে দেখা যাচ্ছে 3 বছর, কোনো কোনো কোম্পানি 2 বছর পর আপনাকে ছুটি দিচ্ছে, বা আপনার মালিক দেখা গেছে 3 বছর 4 বছর পর আপনাকে ছুটি দিচ্ছে। কিন্তু আপনি সরকারের নির্দিষ্ট নিয়ম অনুসারে আপনি কতদিন ছুটি পাবেন, কত টাকা আপনাকে দিবে, সে বিষয়ে কিন্তু আমরা অনেকেই জানি না। প্রথমত বলবো, সৌদি সরকারের নিয়ম অনুসারে অর্থাৎ মানব সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুসারে একজন প্রবাসী যদি নতুন হয়ে থাকেন বছরে তাকে 21 দিন ছুটি দেওয়া হবে। অর্থাৎ এক বছরে আপনাকে 21 দিন ছুটি দেওয়া হবে। এই 21 দিন আপনি যে দেশে থাকবেন, এই 21 দিনের যে বেতন, সেই বেতন আপনার কোম্পানি আপনাকে দেবে। অর্থাৎ আপনি প্রতি মাসে যত টাকা স্যালারি পান তার হিসাব করে আপনাকে আপনার এই 21 দিনের স্যালারিটা আপনাকে দেওয়া হবে, যেটা সরকারি নিয়ম অনুসারে। যদি 2 বছরে যান, সেক্ষেত্রে 2 বছর আপনি 42 দিন ছুটি পাবেন এবং 42 দিনের যেই কর্মদিবসে আপনি বিরত থাকবেন বা দেশে ছুটিতে থাকবেন, সেই 42 দিনের টাকা আপনার মালিক বা কোম্পানি আপনাকে বেতন, আপনার যে বেসিক বেতনটা সেটা সেই কোম্পানি আপনাকে দেবে। অর্থাৎ আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন, সেই কোম্পানি আপনাকে 42 দিনের ছুটি দিল এবং এই ছুটি অবস্থা আপনি দেশে গিয়েও প্রতি মাসে আপনার যে বেসিক স্যালারিটা, সেই স্যালারিটা আপনি কিন্তু পাবেন 1 মাস এবং 12 দিনের স্যালারিটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ 1 মাস 12 দিনের স্যালারি আপনার যা আসে আপনি তাই পাবেন। 2 বছর আপনি পাচ্ছেন 42, আর যদি 3 বছর বা 4 বছর পরে যান, সেক্ষেত্রে 4 বছর পরে গেলে আপনি পাবেন কত? 84 দিন। 84 দিনের আপনি ছুটি পাবেন। এই 84 দিনে 3 30 90, অর্থাৎ 3 মাস। 3 মাস কিন্তু হয় না, আর 6 দিন কম থাকে, কিন্তু এই 6 দিনের কম হিসাবে আপনার যেই 2 মাসের ফুল বেসিক বেতনটা পাবেন, অর্থাৎ আপনার বেসিক যত তত পাবেন, এবং এক্সট্রা যে 24 দিন, অর্থাৎ যেহেতু 84 দিন, তো এই 24 দিনেরও বেতন আপনি পাবেন আপনার বেসিক স্যালারির হিসাব অনুসারে। আশা করি বুঝতে পারছেন। আসেন, যে সমস্ত প্রবাসীরা একই মালিকের আন্ডারে 5 বছর হয়ে গেছে, আবারও বলছি, যে সমস্ত প্রবাসী ভাইরা একই মালিক বা কোম্পানির আন্ডারে আপনার 5 বছর পার হয়ে গেছে, সেই সমস্ত প্রবাসীদের জন্য বছরে 30 দিন ছুটি। এটা সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে প্রবাসীদের এই নিয়মটা করা আছে, যেখানে যদি আপনি 5 বছর পার হয়ে যায় একই কোম্পানিতে বা মালিকের আন্ডারে, সেক্ষেত্রে বছর প্রতি আপনি 30 দিন ছুটি পাবেন। তাহলে 2 বছর আপনি 60 দিন, 2 মাস, আর এই 2 মাসে আপনার বেসিক স্যালারি যা আপনাকে তাই আপনার কোম্পানি আপনাকে দেবে।
এটা হচ্ছে সৌদি মন্ত্রণালয়ের হিসাব এবং সেই হিসাবে আমরা জানি আমরা অনেক প্রবাসী কিন্তু সেই হিসাবে কিন্তু আমরা ছুটিও পাই না এবং সেই হিসাবে আমরা বেতনও পাই না। আবার যে সমস্ত কোম্পানিগুলো ভালো হয় সেগুলো কিন্তু আপনার বেসিক বেতনটা আপনাকে দিয়ে দেয় এবং আপনি যতদিনের প্রাপ্য ছুটি আপনাকে সেই ছুটিগুলো দেওয়া হয়। বিশেষ করে এই ছুটি এবং বেতন নিয়ে সমস্যা থাকেন বিশেষ করে সাপ্লাই কোম্পানি, তারপরে যারা মালিকের আন্ডারে কাজ করেন। আর যারা ফয়দা দিয়ে মালিকের বাইরে কাজ করেন তাদের তো নিজের ইচ্ছা মতো আপনার টাকা থাকলে আপনি ছুটি লাগিয়ে যতদিন খুশি আছে ততদিন থাকতে পারেন, আপনার মালিক ফয়দা পায় সেটা দেখার বিষয় না। তো এগুলো কিন্তু সৌদি সরকারের নিয়ম অবৈধ। অনেকেরই দরে চেক পরে চেক করলে অনেকেরই কিন্তু গ্রেপ্তার করা হয়। যাই হোক সেটা না বলি, কিন্তু যারা মালিকের আন্ডার আছেন, অনেক মালিক আছেন আপনাকে দেখা যায় 3 বছর পর বা 4 বছর পর 2 মাসের বা 3 মাসের ছুটি দেয়। তো এটা আসলে নসিব বলতে পারেন, কিন্তু প্রাপ্য যেই নিয়মটা সেই নিয়মটা আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ওরা আমাদের সকল প্রবাসী ভাইরা এই সঠিক তথ্যগুলো জানতে পারে।